দর্শক, এটি হচ্ছে সাতপাকিয়া ফেরিঘাট বাজারের মাছের বাজার। এখানে মূলত খুচরা বিক্রি করা হয়। তো খুচরা মাছের দরদামও আপনাদেরকে জানিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, এই ভাই বিভিন্ন ধরনের মাছ নিয়ে বসেছেন আজকে।
ইসে সাতশো টাকা,
চিংড়ি চাইতেছেন সাতশো টাকা কেজি। আর রুই কত চাইতেছেন? এটা
রুই ওটা সাড়ে তিনশো টাকা কেজি, আবার ওটা দুইশো আশি টাকা।
এটা দুইশো আশি, আর বড়টা হচ্ছে সাড়ে তিনশো টাকা কেজি। আর এটা কি মাছ?
ওটা বৈরাং মাছ, বৈরাং ছয়শো টাকা বান্তি দেয়।
বৈরাং। কত করে কেজি? ছয়শো টাকা কেজি চাইতেছেন। ট্যাংরা কত চাইতেছেন?
ট্যাংরা ছয়শো তো চাইতে সাড়ে পাঁচশো পার্সেন্ট যাবো আর কি,
সাড়ে পাঁচশো বিক্রি করা যাবে। আর এই সাদা চিংড়িটা কত করে বিক্রি করতেছেন?
আটশো টাকা।
আটশো টাকা। শিং কত করে চাইতেছেন?
শিং সাড়ে তিনশো।
শিং চাইতেছেন সাড়ে তিনশো টাকা কেজি।